বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। বক্তব্য দেওয়ার কিছু নাই। আজকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি কেন্দ্র থেকে যে উদ্যোগ নিয়েছে, আমি জেলা যুবদলের পক্ষ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। কারণ প্রত্যেকটি কর্মের, প্রত্যেকটি পরিশ্রমের মূল্য সবাই চায়। আমরা দল করি, আমরা কোনো পারিশ্রমিক চাই না। আজকে আজকে যে স্বীকৃতি দেওয়া হচ্ছে, যে সম্মাননা দেওয়া হচ্ছে, এটাই একজন রাজনৈতিক ব্যক্তির জন্য অনেক বড় পাওয়া। আমি আমি জেলা যুবদলের পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন জানাই এবং গত আঠাশ তারিখের পর থেকে স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল, জেলা মহানগর একসাথে যেভাবে রাজশাহীতে আন্দোলন তৈরি হয়েছিল, আমি সামনের দিনে এই ফ্যাসিস্টকে বিদায়ের জন্য রাজপথে থাকার প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।